আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দীর্ঘদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসছি, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, একটা সোলার প্যানেল কিনছি 100 ওয়াটের সোলার ল্যান্ড গোল্ড। এটা কত দিয়ে কিনছি, কোথা থেকে কিনছি এবং এটা দিয়ে আমি কি চার্জ দিব সেটি আপনাদের বিস্তারিত বলবো। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, যারা চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, যেটা বলছিলাম, যারা আমার ভিডিও দেখেন রেগুলার, আপনারা দেখে থাকবেন যে আমার একটা solar battery আছে এবং এই ব্যাটারিটা এখন থেকে প্রায় 3 বছরের কাছাকাছি হবে। ওই সময়টাতে আমি এই সোলার ব্যাটারিটা কিনি এবং এইটা আমি চার্জ দিতাম হচ্ছে গিয়ে কারেন্ট দিয়ে, এবং এটা দিয়ে আমি ইউজ করতাম হচ্ছে গিয়ে কারেন্ট গেলে এই রাউটার প্লাস হচ্ছে কি আমার এই এখানে একটা ল্যাপটপ আছে, ল্যাপটপটা মাঝে মধ্যে ইউজ করতাম এবং ঘরের মধ্যে এই ডিসি ফ্যান এবং এই ডিসি লাইটটা আমি ইউজ করতাম। তো এগুলা কারেন্ট দিয়ে চার্জ দিয়ে, solar battery কারেন্ট দিয়ে চার্জ দিতাম। তো এই ব্যাটারিটা এখন সোলার দিয়ে চার্জ দেওয়ার জন্য এই 100 ওয়াট সোলার প্যানেলটা কিনছি। এটা হচ্ছে গিয়ে সোলার ল্যান্ড গোল্ড। এই প্যানেলটা কিনছি আমি। এটার পার ওয়াট পড়ছে বর্তমানে সোলার প্যানেলের দাম কম আছে, শীতের শেষের দিক, হ্যাঁ, গরম চলে আসলে আবার প্রাইসগুলো আপ ডাউন আপ হয়ে যাবে, এখন ডাউনে আছে। তো এটা হচ্ছে solar land gold cell German mono 100 watt এখানে লেখা আছে। আর হচ্ছে কি এটা হচ্ছে কি বারকোড। তো প্যানেলের সেলগুলো দেখতে পাচ্ছেন এখানে, এটা মোটামুটি ভালোই মনে হচ্ছে। সোলার প্যানেল সম্পর্কে আমার খুব একটা ধারণা নেই, তবে এটা দেখে মনে হচ্ছে এটা মোটামুটি ভালো। লোকাল বাজারে আমি যে কয়টা প্যানেল দেখছি ওইগুলা থেকে এটা মোটামুটি শার্প এবং ক্লিন মনে হচ্ছে এই সেলগুলো। তো এই প্যানেলটা আমি কিনছি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আনিয়েছি। ইউটিউবে একটা চ্যানেল ছিল হচ্ছে গিয়ে এই solar star নামে এক ভাই ভিডিও দেখে দেখে সোলার প্যানেল সেল করতেছিলেন। তো ওখানে দেখলাম যে উনি সেল করতেছেন। তো আমি এই দেখতে পাচ্ছেন মৌলভীবাজার থেকে আমি এটা অর্ডার করি ওনার কাছে। আমার এখানে লোকাল বাজারে এই প্যানেলগুলোর প্রাইস খুবই হাই, তো আমি ওখানে ওনার কাছে অর্ডার করি। তখন আমাকে উনি যে আর একটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা পাঠায়, আমি ঠিকঠাক মতো প্যানেলটা পাইছি। এবং এটা আমি এই এখনও সেটিং করি নাই, জাস্ট রোদে দিয়ে এটা চেক করছিলাম। এটাতে ওপেন শর্ট সার্কিট ভোল্টেজ পাইছি হচ্ছে গিয়ে 26 ভোল্টের মতো। আর হচ্ছে গিয়ে এটাতে আমি অ্যাম্পিয়ার পাইছি হচ্ছে গিয়ে অ্যাম্পিয়ার মেবি 104 ওয়াট পাইছিলাম, 104 watt. Just short circuit check করছি, এই সরাসরি ব্যাটারি চার্জ দেই নেই। এটা আমার কিছু কেবল এখনও পাই নাই হাতে, কেবল অর্ডার দিছি। কেবল পাওয়ার পরে এটা আমি সেটিং করব। সেটিং করে আপনাদের বিস্তারিত 100 ওয়াট প্যানেল থেকে কত অ্যাম্পিয়ার পাচ্ছি এবং এটা কীরকম কাজ করতেছে সেটি বিস্তারিত আলোচনা করব। সোলার সম্পর্কে যদি কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটির নিচে কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের সোলার সম্পর্কে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও খুব সুন আমি আপলোড দিব এই প্যানেলটার ওয়াটেজ টেস্ট করে। হ্যাঁ, সেই পর্যন্ত আশা করি সাথে থাকবেন। আজকে পর্যন্ত টাটা।